সেমাইয়ের malai cake. সেমাই দিয়ে যে এত সুন্দর cake তৈরি করা হয় না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। সেমাই আমরা অনেকেই অনেকভাবে তৈরি করে থাকি, তবে একদিন হলেও এই সেমাইয়ের মালাই কেকটা তৈরি করে খেয়ে দেখবেন, আর যাকে খাওয়াবেন সে একবার হলেও আপনার কাছে রেসিপিটা জানতে চাইবে। আর এতটাই নরম ও তুলতুলে যে মুখে দিলেই মিলিয়ে যাবে। একবার বানিয়ে খেলে রোজ রোজ বানিয়ে খেতে মন যাবে। নমস্কার বন্ধুরা, tiyasa's recipe সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো দারুণ টেস্টি, মুখে লেগে থাকার মতো একেবারে ভিন্ন স্বাদের সিমাইয়ের মালাই কেকের রেসিপি। সিমাই দিয়ে যে এত সুন্দর malai cake তৈরি করে নেওয়া যায় তা না দেখলে হয়তো বিশ্বাসই করবেন না। একদমই সহজ তৈরি করা আর খেতে ভীষণই ভালো লাগে। তো চলুন আজ আমি সিমাইয়ের মালাই কেকটা আপনাদের খুব সহজভাবে বানিয়ে দেখাই। প্রথমেই আমি একটা বড় বাটির মধ্যে এক কাপ নিয়ে নিচ্ছি টক দই। এবার এই টক দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ গুঁড়ো চিনি। তবে আপনারা গোটা চিনিটাও দিতে পারেন, গুঁড়ো চিনিটা দিলে মেশাতে সুবিধা হবে। স্বাদটা যাতে ভালো হয় সেই জন্য এখানে দু চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি আর এক চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। ওই দুধ, চিনি আর ঘিটা একসঙ্গে করে একটা হ্যান্ড বিটারের সাহায্যে ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখুন, দই, দুধ আর চিনিটা খুব ভালো করে হ্যান্ড বিটারের সাহায্যে মিশিয়ে নিয়েছি।
এবার এর মধ্যে একটা নারকেলের অর্ধেক অংশ কুড়িয়ে দিয়ে দিচ্ছি।
নারকেল কোড়াটা দিয়ে আরও একবার মিশিয়ে নিচ্ছি। দেখুন, নারকেল কোড়াটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে সিমুই নিয়েছি। যে বাটির মাপ করে আমি দইটা নিয়েছিলাম সেই বাটির মাপেই আমি তিন বাটি সিমুই দিয়ে দেবো। আর এই প্যাকেটের মধ্যে যে কাঁচা সিমুইটা হয়, দেখুন আমি এটা নিয়ে নিয়েছি। আর মোটা সরু যে কোনো সিমুই দিয়ে আপনারা এটা বানিয়ে নিতে পারেন। এবার আমি এই সিমুইটাকে একটা কাঠের হাতার সাহায্যে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। যদি আপনাদের মেশাতে অসুবিধা হয় তো হাতে করে মিশিয়ে নিতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো বেকিং পাউডার আর হাফ চামচের থেকে একটু কম দিয়ে দিচ্ছি বেকিং সোডা। এবার বেকিং পাউডার আর বেকিং সোডাটা দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে।
দেখুন, মিশ্রণটা আমার তৈরি হয়ে গেছে। এটা মেশানো হয়ে গেলে খুব বেশিক্ষণ রাখা যাবে না, সঙ্গে সঙ্গেই কেকটা তৈরি করে নিতে হবে। মিশ্রণটা তৈরি হওয়ার পর মিশ্রণটাকে সরিয়ে দিয়ে একটা নিয়ে নিচ্ছি cake টিন। এরকম একটা হার্ট শেপের cake টিন নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একটু ঘি লাগিয়ে নিচ্ছি। ঘি লাগিয়ে নিলে স্মেলটা বেশ ভালো আসবে। আর ঘিয়ের বদলে আপনারা সাদা তেলও ব্রাশ করে নিতে পারেন। দেখুন, cake মোলটা ঘি দিয়ে ব্রাশ করে নিয়েছি। এবার যে সিমুইয়ের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা এই cake মোল্ডের মধ্যে ভরে দিচ্ছি। তারপর এইভাবে একটু সমান করে দিচ্ছি। দেখুন, cake মোল্ডের মধ্যে সিমুইটাকে ভরে নিয়েছি। এভাবে একটু হাতের সাহায্যে ট্যাপ করে দিচ্ছি, তাহলে ভিতরে যদি কোথাও ফাঁকা থাকে ফাঁকা অংশটা পূর্ণ হয়ে যাবে। এবার এটা আমি জলের ভাপে তৈরি করে নেব। এর উপরে আপনারা কিশমিশ, কাজু কিংবা অন্য কিছু ফ্রুটসও দিয়ে দিতে পারেন।
একটা কড়াই আমি আগে থেকে হাফ কাপ মতো জল গরম করতে দিয়েছিলাম। এবার এই জলের উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। তারপর এই cake মোলটা এর উপর বসিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দশ থেকে বারো মিনিট ভাপে বসিয়ে রেখে দেব। আর এই যে ঢাকনাতে যে ছিদ্রটা আছে সেটা একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দিচ্ছি, তা না হলে বাষ্পটা বেরিয়ে যাবে আর কেকটা হতে বেশি সময় লেগে যাবে। দেখুন, দশ মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। কেকটা বেশ ভালোভাবে তৈরি হয়ে গেছে আর উপরটা দেখুন একটুও ভিজে ভিজে নেই। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে এটাকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। ততক্ষণে আমি কেকের জন্য মালাইটা তৈরি করে নিচ্ছি। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। আমি হাফ লিটার দুধকে ফুটিয়ে ফুটিয়ে বেশ একটু ঘন করে নিয়েছি। তারপর সেই দুধটা এখানে ব্যবহার করছি। আর দুধের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু এলাচ পাউডার।
আর দিয়ে দিচ্ছি অল্প দু চারটে কেশর। এইভাবে গরম দুধে যদি কেশর দেওয়া হয় তাহলে কালারটা খুব সুন্দর আসে। এবার ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণ পাউডার দুধ। পাউডার দুধটা দিলে টেস্টটাও যেমন ভালো হবে আর এই দুধটা খুব তাড়াতাড়ি ঘনও হয়ে আসবে। তবে দুধটা আমি খুব বেশি ঘনও করব না, আবার খুব বেশি পাতলাও রাখবো না, একটু মাঝারি ঘনত্বের তৈরি করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণ চিনি। তবে আপনারা যেমন মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী মিষ্টিটা দিয়ে নেবেন। চিনিটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। যেহেতু এর মধ্যে পাউডার দুধ দিয়েছি তাই নিচে লেগে যাবার ভয় থাকে, তাই অনবরত এইভাবে নেড়ে চেড়ে নিতে হবে। দেখুন কেশর দেওয়ার কারণে দুধের কালারটা কত সুন্দর এসেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু রোজ ওয়াটার আর দিচ্ছি একটু কেওড়া ওয়াটার। এবার রোজ ওয়াটার ও কেওড়া ওয়াটারটা দিয়ে মালাইয়ের সঙ্গে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন এটা খুব বেশি ঘনও করিনি, আবার খুব বেশি পাতলাও রাখিনি, মাঝারি ঘনত্বের করে তৈরি করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। এদিকে দেখুন cake খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। আমি এই cake মোল্ডের চার সাইডটা একটু এইভাবে ছুরির সাহায্যে আলগা করে নিচ্ছি। তারপর এর উপরে একটা থালা বসিয়ে এইভাবে উল্টে নিচ্ছি। দেখুন কত সুন্দর দেখুন কেকটা বেরিয়ে এসেছে, একটু কিন্তু cake মোল্ডে লেগে নেই। এবার এই কেকটাকে আমি আমার ইচ্ছা মতো শেপে কেটে নিচ্ছি। আপনাদের যেমন খুশি সেইভাবে কেকটাকে কেটে নিতে পারেন। আমি একটু চৌকো চৌকো করে কেটে নিচ্ছি।
দেখুন, কেকটা আমি এরকম চৌকো শেপে পিস করে নিয়েছি। আর কেকটা দেখুন কত সুন্দর স্পঞ্জি স্পঞ্জি হয়েছে। মনেই হচ্ছে না যে সিমুই দিয়ে এত সুন্দর cake বানানো যায়। আর এদিকে দেখুন ততক্ষণে মালাইটা বেশ ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটা করে কেকের পিস মালাইয়ের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। তারপর এইভাবে মালাইটা একটু কেকের উপরে দিয়ে দিতে হবে। তারপর এইভাবে তুলে মালাই কেকগুলো একটা প্লেটে সাজিয়ে দিচ্ছি। এবার এর উপর দিয়েও আরও একটু মালাইটা দিয়ে দিচ্ছি। এবার আমি এর উপর দিয়ে কিছু পেস্তা কুচি আর কিছু আমন্ড কুচি ছড়িয়ে দিচ্ছি। তো দেখুন তৈরি হয়ে গেল সিমুইয়ের মালাই কেক। এর মধ্যে থেকে একটা cake আমি কেটে আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। তো বন্ধুরা, আমার এই আজকের সিমুইয়ের মালাই কেকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।